না না না,
এ প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
কিতা
কই কি?
কিছু না।
আপনি কোথাও লাগেনি তো?
না না ঠিক আছে।
শালির ঘরে শালি আমার মতো পরকিয়া করে।
ছাড়ো আরেক বেটার বউ।
কি? ও আরেক বেটির জামাই।
কি?
ভালো হইছে, আমার পরকে এটা ধরতে পারে নাই।
বাজারে যে অবস্থা, জিনিসপত্রের যে দাম।
এটা মাইয়া না? হাই হাই, বাসির কথা কইয়া এখানে করতেছে প্রেম, আজকে তুই বাসায় মাইরা তোরে বানাবো ছবির frame।
It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, love.
Two hours later.
La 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 la.
এই দাঁড়া, তোর কত বড় সাহস, তুই প্রেম করস? কালকাই তোরে আমার বন্ধুর সাথে বিয়ে দেবো।
না না না, বুড়া বেটার বিয়ে করব না, আমি বিয়ে করলে কচি বাপ্পারাজকে বিয়ে করব।
আরে ওর বাপ মা কেউ নাই, ও তো একটা গানজুটি।
ওর সাথে বিয়ে না দিলে আমি বাড়ি থেকে বের হয়ে যাব।
ঠিক আছে, তাইলে ভাইরা ভাইরা ভাইরা।
এই বাসা থেকে বের করছে আমাকে, তুমি কান্না করো কেন?
কষ্টে।
তোমার আবার কিসের কষ্ট? তুমি যতই কান্না করো না কেন, আমার বাবা তোমার সাথে কখনোই বিয়ে দিবে না।
কেলা বিয়ে দিত না কেলা?
কারণ তুমি নাকি একটা গাঞ্জুটি।
তাইলে মাগার বিয়ে হন কি কি করন যায়?
তুমি আজকেই এখনই আমাকে বিয়ে করবা। চলো।
কই?
বিয়ে করতে।
আচ্ছা, আমরা যে বিয়ে করলাম এখন থাকবো কোথায়?
কেলা রাস্তায়?
ধ্যাৎ, রাস্তা কি কেউ থাকে নাকি?
এই তুমি যে কয়দিন আগে কইছো তোমার লগে আমি সারা জীবন রাস্তায় কাটা দিমু।
আরে ওইটা তো প্রেমের ঢং করছি।
আইসা ওই যে একটা লোক দেখা যাইতাছে, জিগায় আশেপাশে ভালোবাসা আছে নি?
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
এ প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে। এই মেয়েটা জানি কি খুঁজছে, যাই দেখে আসি। যাও শালা। এই যে এক্সকিউজ মি দিদি, আমার মনে হয় আপনি কিছু খুঁজছেন। আপনি কি খুঁজছেন বলুন?
আমি ভালো বাসা খুঁজতেছি।
হ্যাঁ শালা, সেটা তো আমার কাছেই আছে।
কোথায় দেখি?
এই যে, এই শালা, আমি দিতে চাইলাম ভালোবাসা, আর আমাকে দিল পাশায় লাত্তি।
লাথি তো দিয়াম ওই, খালি আরেকবার সিরা দেখ, অক্কর লাথি দিয়াম।
ভাই আশেপাশে কি ভালো বাসা পান যাবো থাউনের লেগা?
হ্যাঁ ভাই, আমি তো আপনারই খুঁজতেছিলাম।
কে?
নাই, এই যে দেখুন
আয় হায় পাই গেছি তো। এই এদিকে আও, এদিকে আও, বাসা পালাইছি
ভাই, এটা কেডা?
ভাই, একটু আগেই বিয়া করছি আমার বউ।
আয় ভাই, আপনি তো করে কাম করে আনছি, লজ্জাই
এই
ভাই। আপনার এই যে ভাই, এইটা হইলো রুম। এই যে খাট আছে, সোফা আছে, ফ্যান আছে, আর এখানে একটা বেলকনি আছে, কেন এসির বাতাস।
ঠিক আছে ভাই। আর এটা কি বাথরুম?
না, এটা স্টোর রুম, এই রুমে তো বাথরুম নাই।
তা বাথরুম কই? কি কইতাছেন? তাহলে আমরা বাথরুমে কই যাবো?
আমার রুমে বাথরুম আছে, সেটা ব্যবহার করবেন।
এই এটা থাম না, চলো জায়গা।
এই এখানেই থাকবো। না না ভাই, এখানেই থাকবো, এখানেই থাকবো।
স্পেশালি ভাবি বাথরুমে গেলে আমার জানাই ভাই, আমি লয়ে যাই।
কে
So sweet.
ভাই এটা কিতা?
কই কি?
কিস্তা না, কিস্তা না ভাই, ভাড়া কিন্তু কক করে ছয় হাজার টাকা লাগবে।
আয় হায় কি কইতাছেন? ছ হাজার টাকা পারা এই রুমের, ভাই এক হাজার টাকা কম লিয়েন।
না কম হইতো না,
ভাইয়া একটু কম রাখেন না।
দুই হাজার টাকা কম। হ্যাঁ ভাই শুনুন, এক্সট্রা পানি বিল আর কারেন্ট বিল এক হাজার টাকা কম লাগবে,
ভাই পাঁচশো টাকা লেন। হ্যাঁ
এক পয়সা কম হইতো না।
ভাইয়া কিছু কম রাখেন না।
আপনার লেগে করে ফ্রি।
আর শুনুন ভাই, দিনে তিনবারের বেশি বাথরুমে যাওয়া যেত না।
কি কইতাছেন ভাই, বাথরুমে কি মানুষ কই না যায়? আচ্ছা ভাই চার পাঁচ বার যাবো।
ওই তো না ভাই।
ভাইয়া একটু বাড়ায় দেন না।
আপনি যত ইচ্ছা যতবার ইচ্ছা খালি যাই বেটা যাই ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন বের হন, আমি চেঞ্জ করব।
তো করুই।
হেই মিয়া, আমরা সামনে চেঞ্জ করব।
ও যাইতাছি ভাই। এটা কিতা?
কই কি?
কিছু না।
এই পা সরাও। এই নতুন যে ভাড়াটি আসছে ওনারা কয়জন?
দুইজন স্বামী স্ত্রী, খুব অসহায়।
আচ্ছা, বউটা কি সুন্দর?
সুন্দর মানে ও করে নায়িকা কারিনা কাপুর চুপুর।
ও তাই?
হ।
আগের মতো যদি এইবারও পরকিয়া করছো তাহলে কিন্তু এই ঝাড়ু দিয়া বাইরে একদম টেম্পু বানায় ফেলব।
আয় না, এক ভুল কি কেউ বারবার করে?
তুই করস?
যদি করি, যদি করি, যদি করি, তো ছোট ভাই হিসেবে মাফ করে দিও।
হ্যাঁ হ, আরে হ।
Three days later.
এই যাও বাজারে যাও, বাজার নিয়ে আসো।
এই তিন দিন আগে না বাজার দিয়ে এলাম, ওখানে আবার বাজারের কথা কইতাছো?
খাওয়ার সময় তো কম খাও না, খাওয়ার সময় তো রাক্ষসের মতো খাও।
ঠিক আছে যাইতেছি।
আর শোনো, সেই বিয়ে থেকে একই শাড়ি পরে আসি, আসার সময় আমার জন্য একটা শাড়ি নিয়ে এসো।
বউ সারে কিনার মতো তোর টিয়া আমার কাছে নাই কে।
শাড়ি কেনার মতো টাকা নেই তাহলে বিয়ে করছো কেন আমাকে?
মায়া মায়া গো, এটাই তো সুযোগ, এই সুযোগ একটা শাড়ি গিফট করে দিই। যাই করতে যাই বল শাড়ি লই একটা।
আচ্ছা যাও, শাড়ি লাগবে না, তুমি বাজার নিয়ে আসো।
কেঠাই যে কইছিল বিয়া করতে।
টুকি আইবাম,
আরে আসেন, আপনার কি আর বলে আসতে হবে নাকি? আসেন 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 আসেন।
এটা আপনার লেগে গিফট।
ওয়াও, সেইটা আমার জন্য? আপনি ভালো, আপনার মনটা কালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না কিছু না, শাড়িটা অনেক সুন্দর, একদম মাখন।
আর আমি কেমন?
আপনি তো মাখনের আব্বা।
ব্যাংক থেকে টাকা তুলতেও কি ভিড়। চোর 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 চোর, আমার ব্যাগ নিয়ে গেল, ছিনতাইকারী আমার ব্যাগ নিয়ে গেল। চোর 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 চোর।
এই ব্যাগ দে।
এই যে ভাবি সাহেব, আপনার ব্যাগ।
আপনি কোথাও লাগেনি তো?
না না ঠিক আছে।
বাহ, আপনি তো অনেক নটি।
হ্যাঁ
আরে দুষ্টু। এই কই, ব্যাংক থেকে তো টাকা নিয়ে আসছি।
ও মায়া, আমার যে বউ আসছে।
কই গেলা? বাজারটি ধরো।
হায় হায়, আমার তো জামাই এসে পড়ছে।
এ বাজারে যে অবস্থা, জিনিসপত্রের যে দাম। শুনো, অনেক বাজার করছি, জব্বর করে রান্ধো।
One week later.
বউ, বাজার লাগবো না?
হ্যাঁ, বাজার তো লাগবেই। তুমি বাজার থেকে একটা মাছ আর এক কেজি ডেন্ডি নিয়ে এসো।
হ্যাঁ
না ডেন্ডি না, এক কেজি ভেন্ডি। ভেন্ডি।
ঠিক আছে, এখন নিয়ে আইতাছি।
টুকি আইবাম?
আরে আসেন আসেন।
না আইতাম না, তুমি আমার আন্না করে রাখো, এটা শুনলে আমার কলজার ভিতর গুতা লাগে।
আসো আসো আসো।
আইতাছি।
এই যে আমি আয়া পড়ছি।
এত দেরি করলা কেন? তোমার সাথে আমার একটা কথা আছে।
কি?
যেদিন তোমায় প্রথম দেখেছি
অক্ষরে পুরো পাগল হয়ে গেছি।
তোমায় দেখলে মনে হয়
হাজারো বছর তোমার সাথে
ছিল পরিচয়।
সত্যি?
হ্যাঁ, I love you.
I love you.
কিন্তু আমার যে বউ আছে।
দেখি তুইছে এক গাড়িতে কি বেশি যাত্রী থাকতারে না?
হ্যাঁ হ্যাঁ, এইটা তো থাকতেই পারে,
পালিয়ে প্রেম করতে যেয়ে যদি ওর কাছে ধরা খাই?
খাওয়া না কিচ্ছু হবে না।
কিছুই তো না। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। ইস, কিভাবে যে যাই।
এই কই যাও?
ওয়াশরুমে যাচ্ছি।
কে?
হিসু করতাম।
হ্যালো, আর তুমি আমার রুমে, বউ বাথরুমে গেছে।
আইতাছি, এখনই আইতাছি।
তোমার আর আমার প্রেম পুরা সুপার গ্লুয়ের মতো।
কেমন?
আড়ার মতো লাইকা থাকবো। কিন্তু শোনো, আমার বউ দেখলে কিন্তু সর্বনাশ হয়ে যাইব।
আরে তোমার বউ দেখলে সমস্যা নাই তো, তুমি বলবা।
কি কমু?
আমি তোমার আপন ধর্মের বোন।
তাও রিক্স আছে, দেখলে রেহান এক্কা।
দুরু টিকটিকির কলজা লইছে, পরকিয়া করতো কিস্ত হইতো না। লও বিয়ালে ঘুরতাম যাই।
আচ্ছা ঠিক আছে চলো।
এখন তুমি তাহলে যাও, আমার বউ আবার দিয়ে হালাইব। আয় হায়, জম তো আয় পড়ছে। এতক্ষণ টাইম লাগলো, বাথরুমে কি করছো?
কি করছি সেটা বাথরুমে যা দেখ।
হাই হাই রে, এটা কি দেখলাম আমি, এটা কি দেখলাম, হাই হাই রে, এটা কি দেখলাম আমি, এটা কি দেখলাম, এটা কি দেখলাম। এই কাকা, আপনি তো খুঁজতাছি।
কে?
আপনার জামাই।
আমার জামাই মানে?
আরে আপনার মাইয়ার জামাই আরেকটা বিয়া করছে, আপনার মাইয়ার কপাল পুড়ে গেছে।
হেই, এটা কি কস?
আরে হ, আমি দেখছি, চলেন আপনারও দেখাই। ওই যে দেখেন।
বিয়া তো করবই, আমি আগেই না করছিলাম এই পোলারে বিয়া করিস না, পুরুক কপাল।
কাকা, এখন যদি আপনার মাইয়া আপনার কাছে কান্দাকাটি করে?
ধুত, আমার কোনো মাই এই নাই।
তুমি আমার কলজার টুকরা, তোমার অক্ষরে বাইজা খায়াল বাপ।
আরে আপু তুমি এইখানে? ভাইয়া আসে নাই? আর উনি কে?
উনি উনি তো আমার খালাতো ভাই।
ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই এই বেটাটা কেলা?
আরে ও আমার বাপের বাড়ির ভাড়াটিয়া, ও আমাকেও চিনে আমার জামাইকেও চিনে। ইস, একটুর জন্য বেঁচে গেলাম। তাড়াতাড়ি এখান থেকে চলো ভাগি।
আরে আমার গরুর মাংসের লাল বোনা, তোমায় ছাড়া মজা লাগে না।
আরে ভাই তুমি এখানে, আর ভাবি কই? এটা কেডা?
এটা তো আমার খালাতো বোন।
ও খালা তো বোন, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই।
বাসায় আইস। আই রে, একটু লেগে ধরা পড়ছিলাম, তাদের ভাগো।
এই এদিকে আসেন, আসেন,
আয় হায়, পুলিশ ডাকতাছে।
আসেন।
ওই মিয়া, আপনারা ডাক দিলাম, আপনি আমার দেখা দৌড় দিলেন কে?
স্যার ভয়ে।
ভয়ে? ভয়ে মানে?
নিশ্চয়ই গন্ডগোল আছে।
ও আপনার কি হয়?
স্যার ও আরেক বেটার বউ।
কি?
ও আরেক বেটির জামাই।
কি? তাইলে হাত ধরে ঘুরেন কে?
স্যার ফিলিংসে।
কি? আরেক বেটার বউর লগে প্রেম? এটা তো প্রেম না, এটা পরকিয়া।
হাঁচা কইছেন, এটারে আমরা শুদ্ধ ভাষায় প্রেম কই।
ঠিক আছে, তাহলে এখন দুইজন থানায় চল।
স্যার
ও আর জীবনে পরকিয়া করতাম না,
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার, থানায় লিয়েন না স্যার। এই রেডি আছো?
হ্যাঁ।
ওয়ান টু থ্রি, মারো দৌড়।
ও বুঝছি, এত বেড়া হেরা পরকিয়া করে। এই এটা ধরে কুইন্ডান কুইন্ডান পরে মাইরা শুট কি বানান, পরে রাইন দেখামু।
এই তুমি হাবাইতেছো খেলা?
আরে খুব পানি তৃষ্ণা পেয়েছে। তুমি হাঁপাচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ, কি কই?
কি হলো?
ও ওই যে গরম, অনেক গরম পড়ছে।
হ হ, পাগলা কুত্তা দৌড়ান দিছি, কোন রকম জান্ডা লইয়া ভাগছি। তুমি হাঁপাইতেছো কেন?
অনেকগুলা কাপড় কাচ্ছি, এই জন্য হাঁপাইতেছি। চুপ থাকো, হাঁপাইতেছো হাঁপাও।
সি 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 কাকা সি।
এই ফিজি করস কে?
আরে কাকা আপনার মাইয়ারে দেখছি এক পোলার লগে, পরে জি গেলাম হেই কেডা? কয় খালতো ভাই।
ওর তো খালাই নেই, খালতে আইলো কই থেকে?
ও পরকিয়া। সি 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 কাকা বিয়া হয়ে গেছে তাও পরকিয়া করে।
বিয়ের পরে তো পরকিয়া করে, বিয়ের আগে পরকিয়া করবো কেমনে? হায় রে বাপ সারা না বাপের রে, আগে আমি বিয়ের পরে পরকিয়া করছি, এখন আমার মাইয়া করে।
বউ তোমার লাগে রেশমি চুড়ি আনছি। ভাইয়া হ্যাঁ, আমার বললো কি এটা আবার কোন বেটা হইতে রইছে? শালির ঘরে শালি আমার মতো পরকিয়া করে, আজ তুই শেষ। শালির মাইর করে হাঁপাই গেছি, যা একটু পানি খাই গিয়া।
পানি খাবা? এই নাও।
আরে তুমি এনে বই রইছো, গরকাল হইতে রইছে।
আরে তোমাকে তো বলতে ভুলেই গেছি, তোমার ভাই আর ভাবি আসছে, ওনাদের শুইতে দিছি।
মায়া গো, কি সর্বনাশের কামটা করছি। আমি তো ভাবছি তুমি কোন বেটা লোক হইতে রইছো, পরকিয়া করতেছো, আমি তো মাইর করে কি চলছি।
ভালো হইছে, আমার পরকে এটা ধরতে পারে নাই।
হাই হাই রে, বাইরেছি বাইরেছি রে, বাইরেছি।
এ ভাই কি হয়েছে?
ভাই আমি আমার ভাই আর ভাবিরে বাইরেছি।
আয় হ্যাঁ মেরে লেছেন?
না একটু বাচ্চা আছে।
তাড়াতাড়ি হসপিটালে চলুন, হসপিটাল হসপিটাল।
ভাবি ভাবি ভাবি, কি হয়েছে?
আরে আর বললেন না, আপনার ভাই আছে না, তার ভাই আর ভাবিকে অনেক মারছে।
কি বলেন, আপনার জামাই তো অনেক ভালো, সে কেন তার ভাই ভাবিকে মারতে যাবে বলেন?
অনেক ভালো?
হ্যাঁ, আপনার জামাই তো অনেক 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 ভালো।
আপনি জানেন কেমনে?
এই শুনছো?
এ ভাবি বলে দেন, এই বলেন বলেন।
দেখ আর ভাল লাগে না।
কে?
আরে মানছে বিয়ার পরও প্রেম করে, আর আমি কচি টসটসা এখন একটা প্রেম করতে পারি না। আমার জীবনটাই পুরো ব্যর্থ, এই জীবনটা রাইখা নাই কোনো অর্থ।
তাহলে তুই এক কাজ কর বুঝছস, ওই যে দেখ একটা স্কুল, ওই স্কুলের সামনে গিয়া মাইয়া গো প্রেমের প্রস্তাব দে।
আর বেটা দিছিলাম,
তারপর কি কইছে?
দুই গালে দুইটা ফ্রিতে থাপ্পড় দিছে।
তাহলে তুই এক কাজ কর, তুই এই মায়া গো বাদ দিয়া তুই বিয়াইতে মায়া গো টার্গেট কর।
কে কে কে?
শোন, যদি একবার বিয়াইতে মায়া গো লগে তোর প্রেম হয়ে যায় তাহলে তোর টাকা খরচ করা লাগবে না, ওই মায়েরা জামাই থিকা টিয়াই না তোরে খাওয়াইবো।
তাইলে ভালাই, চল বিয়েতে মায়া গেলকে প্রেম করমু, চেষ্টা চালাই।
কয় কি শালায়, তুই খোঁজ আমি পালাই।
এই শোন শোন, আরে শোন।
কি শুনবো?
কিসটা বুঝে না, আর কয়টা দিন প্রেম করি।
হ্যাঁ, তারপর ধরা পড়ে গেলে ফ্রিতে কুনি খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার আর লুকায় লুকায় প্রেম করতে ভাল লাগতেছে না, মনটা ছটফট করতেছে, আয় বিয়া করলাই।
সত্যি?
সত্যি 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 বিয়া করুম। আর মাগার বি পলায় পলায় প্রেম করতে ভাল লাগে না।
ঠিক আছে, বিয়ে করবো তোমারে।
কাজে অফিসে লয়ে যাও আমারে।
The next day.
আজকে পড়াই তুইব বিয়া দুইটা, নাই কোনো তাদের খোঁজ। আমি মারছি চরম একটা পোস্ট।
আজকে করবো বিয়া, যাইতাছি তোমার নিয়া।
ওরে আমার ময়না পাখি টিয়া।
বিয়াটা কইরাই জামুগা হানিমুনে দুবাই,
মজা করমু সবাই।
লাগতাছে অনেক মজা।
আজকা মনটা পুরা তাজা।
কালকে বিয়া পড়ানো
এই তুই
তুই তুই তুই একবার আমারে ভাগায় নিয়ে এসে বিয়া করছিস, এখন আবার আরেকটা মেয়ে নিয়ে আসছিস ভাগায়া বিয়া করার জন্য।
তুই
ছি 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 ছি।
এ হ্যাঁ না একবার বালাকামটা করতে তুই কি করবার আইছস? হাঙ্গা করবার?
শেষ পর্যন্ত বাড়াইতে স্যার বেড়াইছ চরিত্রহীন নারী।
এ লুচ্চা বেটা, তুই কারে বিয়া করতে আইছিস? পেতনির মতো একটা মায়ের বিয়া করতে আইছিস, তোর আজকে খাইছি।
তুই আমার কি খাবি? আমি তোরা খাইছি।
হায় হায় হায়, এটা কি বিয়া পড়ামু আমি? একটু পরে তো এটি জানাজা পড়াই দিব। যাই আমি বাগি।
হে গাইস, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দাও, আর তোমরা কমেন্টে জানাও নেক্সট কি কন্টেন্ট দেখতে চাচ্ছ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো আমাদের প্রিভিয়াস ভিডিও ছিল হার কিপটা। প্রথম এক ঘন্টায় যারা কমেন্ট করেছো সেখান থেকে পাঁচটি কমেন্ট পড়ছি। প্রথম কমেন্টটি করেছে শ্রাবণ, ছয় বছর ধরে ভাই আপনার ভিডিও দেখি অনেক ভালো লাগে, দোয়া করি আপনারা আরও ওপরে ওঠেন। Thank you ভাইয়া, এইভাবে আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন। পরের কমেন্টটি করেছে সিলভি মাহমুদ, জানজামিন ভাই আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, তাই নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে চলে আসলাম। Thank you ভাইয়া, thank you so much. যারা যারা নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আমাদের ভিডিও দেখার জন্য চলে আসেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেছেন কিন্তু বেল আইকনটি ক্লিক করেননি তারা এখনই বেল আইকনটি ক্লিক করে ফেলুন, তাহলে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনিও প্রথম ভিউয়ার্স হতে পারবেন। পরের কমেন্টটি করেছে পারুল আক্তার, ভাই আপনি আমাদের টাঙ্গাইলের গর্ব, আপনার এমন কোনো ভিডিও নাই আমি দেখিনি, দোয়া করি আপনি আরও এগিয়ে যান। Thank you আপু, thank you so much. এইভাবে আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন। নিকান্তমণি কমেন্ট করেছে, অনেক সুন্দর হয়েছে জানজামিন ভাই, এভাবে আপনি আমাদের আরও কন্টেন্ট উপহার দেন। Thank you ভাইয়া, এভাবে আমার পাশে থাকলে আমি সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে পারবো। পাঁচ নাম্বার কমেন্টটি পড়ছি। পাঁচ নাম্বার কমেন্টটি করেছে এমডি সামির, আসসালামু আলাইকুম জানজামিন ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আমি আপনার সব ভিডিও দেখি, আপনি অনেক সুন্দর শিক্ষণীয় ভিডিও বানিয়ে আমাদের সুস্থ বিনোদন দেন, আপনি এভাবে এগিয়ে যান, আমরা আপনার পাশে আছি। Thank you ভাইয়া, আপনারা যদি আমার পাশে এইভাবে থেকে যান তাহলে আমি সবসময় খুব ভালো কাজ করতে পারবো আমি আশা করি। তো আজ ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।